আজকের ভিডিওটা শুরু করার আগে প্রথমেই 5 সেকেন্ডের এই ক্লিপটা দেখেন।
चांद पे जा रही हो।
इससे कंसेप्शन के चांसेस बढ़ते हैं।
মুভির একটা সিন যেখানে অ্যাক্ট্রেস একটা পজিশন দেখাচ্ছিলেন, অনেকের মধ্যে ধারণা আছে যে সহবাসের পর এই পজিশনে কিছুক্ষণ শুয়ে থাকতে হয়। The idea is এতে করে শুক্রাণু জরায়ুর ভিতরে ঢুকতে নাকি হেল্প হয়। এছাড়াও গুগলের বদৌলতে অনেকের মধ্যে একটা ধারণা হয়েছে যে সেক্সের বিশেষ কোনো পজিশনে প্রেগনেন্সির চান্স সবচেয়ে বেশি। আজকের এই ছোট্ট ভিডিওটাতে বলবো এই দুইটা তথ্য কতটুকু বিজ্ঞানসম্মত। শুধু আমাদের দেশেই না, পুরো পৃথিবীতে অনেক মানুষের মধ্যে ধারণা যে মিশনারি পজিশন, অর্থাৎ যেখানে নারী নিচে থাকবে এবং তার উপরে মুখোমুখিভাবে পুরুষ থাকবে, এই সেক্স পজিশনটায় নাকি শুক্রাণু সহজেই এবং দ্রুত জরায়ুর ভিতরে ঢুকতে পারে। এখন মজার ব্যাপার হলো বিজ্ঞানীরাও এটা নিয়ে অসংখ্য গবেষণা করেছেন। বছরের পর বছর গবেষণা করে শেষ পর্যন্ত বিজ্ঞানীরা যে তথ্যটা পেয়েছেন যে আসলে প্রেগনেন্সি আসার ক্ষেত্রে এই ধরনের সেক্স পজিশনের কোনো রকম যোগসূত্র নেই। যদি স্পার্মের সংখ্যা, মোটিলিটি, মরফোলজি এগুলো সব ঠিক থাকে এবং ডিম্বাণুর কোয়ালিটি যদি ঠিক থাকে, তাহলে যে কোনো ধরনের সেক্স পজিশনেই প্রেগনেন্সি আসার চান্স একই রকম। ওকে, সেক্স পজিশনের কোনো যোগসূত্র না থাক, অনেকের মধ্যে কিন্তু এই ধারণা আছে যে সহবাসের পরে কিছুক্ষণ শুয়ে থাকতে হবে, না হলে শুক্রাণুগুলো কিছু পড়ে যেতে পারে, জরায়ুর ভিতরে ঢুকতে সমস্যা হতে পারে। এজন্যই শুরুতে যে ভিডিওটা দেখিয়েছিলাম, অনেকে কিন্তু সহবাসের পরে ঠিক ওই পজিশনে পা আকাশের দিকে তুলে রাখার পরামর্শ দেন। চলেন দেখি বিজ্ঞান কি বলে। প্রথমত নিজে একবার চিন্তা করে দেখেন, পা আকাশের দিকে ওই পজিশনে রেখে দিলে আসলে জরায়ুর পজিশনের কিন্তু কোনো চেঞ্জ আসে না, সো এতে কিন্তু লাভের লাভ কিছুই হচ্ছে না। দ্বিতীয়ত, যোনিপথ এবং জরায়ুর সংযোগস্থলে একটা পাউচ বা থলের মতো একটা অংশ থাকে। সহবাসের পরে শুক্রাণুগুলো কিন্তু আসলে সেখানে জমা থাকে। এই পাউচটা থেকে ধীরে ধীরে শুক্রাণু জরায়ুর ভিতরে প্রবেশ শুরু করে এবং একটা সময় জরায়ু নালীতে গিয়ে ডিম্বাণুর সাথে মিলিত হবে। তো সেক্সের পর আপনি শুয়ে থাকুন, দাঁড়িয়ে থাকুন কিংবা বসে থাকুন, যে পজিশনে থাকুন না কেন, এই পাউচ থেকে কিন্তু শুক্রাণুগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। So next time Google search করার সময় কোনো একটা তথ্য যাচাই বাছাই করে আরো দেখে শুনে তারপর বিশ্বাস করতে হবে। আসলে এত সিস্টেমেটিক বা মেকানিক্যাল না হয়ে সেক্সটাকে জাস্ট এনজয় করার ট্রাই করুন, স্ট্রেস ফ্রি থাকুন এবং সপ্তাহে 2 থেকে 3 দিন রেগুলার সহবাস করুন। বোথ পার্টনার যেই পজিশনটা প্রেফার করেন সেই পজিশনেই। যদি শুক্রাণু এবং ডিম্বাণু হেলদি থাকে তাহলে প্রেগনেন্সি ইনশাআল্লাহ আসবেই। Take care.